কি হয়েছে বাজান, কোথা করছো না কে?
আব্বা ভালো আছো? ও আমার গার্লফ্রেন্ড রে, তুই করলি নিঃস্ব রে। হ্যাঁ হ্যালো, আরে মার্কেট করে দেবো নে দেবো নে, এখনো তো ঈদের চার পাঁচ দিন টাইম আছে, আর তুমি আমার অত চাপ দিয়ে না। আর দেখি টাকার ব্যবস্থা আমি করতেছি। হ্যাঁ ব্রেকআপ করে করতে আমার দুবার বার কইয়ে না তো, আর আমার বুকের মধ্যে ধুক ধুক করে যাই দেখি এখন বাপের কাছ যাই, বাপ পেঁয়াজ বেচে নিয়ে আইলো, এই কি কয়।
আমার প্রত্যেকবার খড়ি রাত হয়েছে কিটা কদিন আমার সে গজর ছলটা কোনে কেমা বেরাচ্ছে। আজ দুই তিন দিন ওদের খোঁজ খবরই পাচ্ছি নে। সকালে একরকম, বিকালে ঝাক্কাস, কোনো বেগানা মহিলার পাল্লায় পড়লো নাকি তা আল্লাহ জানে। আমি তো কিছু ঠিক পাচ্ছি নে, কোনে কেমা কি করিয়ে বেড়াচ্ছে। আমি একবার সকিনার পাল্লায় পড়ে সেই সময় আমার জীবনটা খোয়াইছি। এখন আবার যুগ জামানা খারাপ, আমার ফলটা আবার ওই পাল্লায় না চলে যায়। অনেক আম্মা কি করে বেড়াচ্ছে কিছু ঠিকঠাকও পাচ্ছি নে।
আব্বা, ও আব্বা,
কি হয়েছে গো বাজান, তোমার কিছুদিন ধরে খোঁজ খবরই পাচ্ছি নে, অনেক আম্মা বেড়াচ্ছ।
ওই আব্বা আজকে দিন একটু বিজি মতন হয়েছি তো, তাই তুমি আমার দেখতে পারতেছো না।
আগো বাজান, তুমি তো আমার বাড়ির কোনো কাজকর্ম করো না গো, তে কবে তে মাইজি হয়ে গেলে?
আহা ইজি না বিজি মানে ব্যস্ত।
আমার গোজা ছেলেটা ভালো শিক্ষিত হয়ে গেছে গো, ইংরেজি করছে।
আব্বা কয়টা টাকার দরকার যে।
বাজান তোমার টাকা লাগবি, তোমার বলা লাগে নাকি? তুমি আমার একটাই ছেলে, তুমি আমার ভদ্র ছেলে, তুমি তো বিড়ি সিগারেট খাও না, নাও টাকা নাও।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই মইরা যাই, আমার সাথে প্রেম করতে চাই।
আরে জান, আমাকে টাকা পয়সার অভাব নাকি? তুমি কোনো টেনশন করিও না।
বন্ধু, এ বন্ধু,
কি হয়েছে?
খুবই যে বিপদ যে, তোর ছাড়া আমি উদ্ধার হতেই পারবো না নে।
কি কবি ক, তোর বন্ধু হয়েছে কি করতে, আমি কোনো টেনশনই করিস নে।
বন্ধু আমার করে টাকা দরকার যে, নাইতে তো আমার গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দেবে নি।
দরকারের সময় পাওয়া যায় না, টাকা হলাত করার সময় আমার কাছে, আমার গার্লফ্রেন্ডের টাকা আমি জোগাড় করতে পারতেছি নে।
হে খোকা, কান্তছো কে? তোমার আব্বু মারেছে?
না।
তাহলে মনে হয় তোমার আম্মু মারেছে। হ্যাঁ, আম্মু মারেনি, আব্বু মারেনি, খালি মনে হয় মনে তোমার টাকা হারা গেছে।
না, বেকার হয়ে গেছে।
আমারও জীবনে একবার হয়েছিল খোকা, কিছু করার নেই, সব টাকার খেলা।
খালি মানে আমার আব্বার জন্য ব্রেকআপ হয়েছে, আব্বার আগে ঠাপাতে হবে।
গরু কয়টা খাতি দিতে হবে, সে খোকা যে কোনে গেছে গরু খাতি দিচ্ছে না এখন।
আব্বা, ও আব্বা,
কি হয়েছে বাজান? তোমার কাজকে টাকা ফুরিয়ে গেছে, তোমার টাকা কি আবার লাগবে? কি হয়েছে বাজান, ওরম করতেছ কে? কি হয়েছে? কি হয়েছে বাজান, তোমার কি কয় মারেছে? কি হয়েছে বাজান, কোথা করছো না কে?
আব্বা ভালো আছো? আব্বা তুমি মরেছো তাতে আমি একটু দুঃখ পাচ্ছি না, যতটা দুঃখ পাইছি আমার গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দিয়েছে আমাকে।